সারা বিশ্বের সঙ্গে বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলাতেও যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে মুসলিম সম্প্রদায়ক মানুষের শবে বরাত বা লাইলাতুল বরাত। এর অর্থ হল সৌভাগ্য এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার রাত। ইসলামিক ক্যালেন্ডার সাবান মাসে চোদ্দ তারিখে দিবাগত রাতে শবে বরাতের সূচনা হয়। আরবি সাবান মাসের চোদ্দ পনেরো তারিখের মধ্যবর্তী রাত হল সৌভাগ্যের রাত। এই দিনটিতে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে বাড়িতে এবং বিভিন্ন মাজারে কবরস্থানে গিয়ে ধূপ ও মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করেন। রাত থেকে ভোর সকাল পর্যন্ত বাড়িতে মসজিদে নফল নামাজ আদায় করে। তার সাথে জিকির ও পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আল্লাহ তাওয়ালার কাছে বিগত জীবনের সব ভুল ভ্রান্তি পাপের জন্য গভীর অনুশোচনা আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে। পাশাপাশি এই দিন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা নিজেদের বাড়িতে রং বেরঙের আলো দিয়ে সাজিয়ে তোলে। এমনই চিত্র উঠে আসে মেদিনীপুর শহরে। শবে বরাত আসল উদ্দেশ্য কি সংবাদ মাধ্যমকে জানান আব্দুল ওয়াদিহ। তিনি বলেন, আজকের দিনটি হল মুসলিম সম্প্রদায়ের জন্য ইবাদাতের রাত, যাকে ইসলামী ভাষায় বলা হয় লাইলাতুল বরাত, অর্থাৎ সৌভাগ্যের রাত। আজকের রাতে আল্লাহ তাআলা সকলের কপালে সারা বছরের রুটি রুটি জন্ম মৃত্যু লেখন করেন। এছাড়া গুনাহকে ক্ষমা করেন আল্লাহ। এই রাতে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য কবরস্থানে গিয়ে আল্লাহের কাছে তাদের মাগফিরাতের জন্য প্রার্থনা করা হয়। আজকের দিনে বাড়িতে সকাল থেকে রোজা রাখা হয়। এছাড়া বিভিন্ন রকমের হালুয়া, ফিন্নি, রুটি রান্না হয়। পাশাপাশি গরিব এতিমদেরকে আত্মীয় স্বজনদের মধ্যে দেওয়া হয়।
শবে বরাত তো আমরা প্রতি বছরই এগুলো একবারই হয়। শবে বরাত হচ্ছে নাইট অফ স্যালভেশন, ইবাদতের রাত। এখানে হচ্ছে আমরা আহ, পূর্বপুরুষরা যারা এই- এই মুহূর্তে কবরস্থানে দাঁড়িয়ে আছি আমরা, যারা শায়িত আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা পড়াশোনা করি, ঘরে কোরআন নামাজ পড়ি বা রোজা রাখি। এগুলোই কিন্তু ওনাদের জন্য দোয়া চাওয়া আল্লাহর কাছে, যেন ওনার আত্মার শান্তি তো সবসময় কামনা করি। এবং আমাদেরও তো সেই আহ, বরাদ্দ নির্ধারণ হয় জীবনযাত্রায়, সবকিছু ঠিক করে দেন আল্লাহ তাআলা এই রাতে। উদ্দেশ্যটা আমাদের কিন্তু ওই যারা পূর্বপুরুষরা চলে গেছেন আমাদের ছেড়ে, তাদের জন্যই কিন্তু মেনলি দোয়া চাই আমরা। এবং এইভাবে এবাদতের রাত মানে সারা রাত ধরেও নামাজ পড়া যায়, কোরআন পাঠ করা যায়, এগুলো করতে হয়। ছেলে মেয়ে সবাই বাড়ির যে যেমন ভাবে করে, দুপুরে সকালে রোজাও রাখে। এটাই কিন্তু মূল ব্যাপার শবে বরাত বল যেটা বলছি আমরা। তা এখানে কিন্তু খুশিও আছে, আর দুঃখজনক ঘটনা ওইসব দিনগুলো যদি মনে করি, পূর্বপুরুষরা যেভাবে মারা গেছিলেন। খুশি বলতে ওই একে অপরের বাড়িতে আমরা নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে ওই কিছু হালুয়া তৈরি হয়, মিষ্টি বা মাংস তৈরি হয়, সেগুলো হয়তো বিলি করা হয়, একে অপরের ঘরে আমরা নিয়ে পৌঁছে দিয়ে আসি, ওরাও দিয়ে আসে সবাই। এইভাবে কিন্তু এই রাতটাকে আমরা কাটিয়ে নিই। এছাড়া আর কিছু বলার নেই। ওবায়দুর রসুল।
আজকে আমাদের শবে বরাত, আজকে আমাদের একটি মহান দিন। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই আমরা প্রার্থনা করি, দোয়া চাই, আশীর্বাদ করি যে যাতে আমাদের যারা পিতৃপুরুষ পূর্বপুরুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধাজ্ঞাপন করি। বিভিন্ন কবরস্থানে, যেমন আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি মির্জা মহল্লা কবরস্থান, এই কবরস্থানে বিভিন্ন পিতৃপুরুষ যারা আছেন আমাদের বা আমাদের সামাজিক যে সমস্ত গুণীজনেরা যারা এখানে শায়িত আছেন তাদের উদ্দেশ্যে আমরা এখানে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি। শবে বরাতের মূল ব্যাপারটাই হচ্ছে যে এটা একটি ভাগ্য লিখনের রাত। আমরা মনে করি যে আল্লাহ পাক সারা বছরের জন্য যে রুজি রুটি, আমাদের মান সম্মান সমস্ত কিছু আল্লাহ পাক আজকের দিনে সেটাকে মানে নির্ধারণ করেন এবং সেটাই সারা বছর আমাদের ক্ষেত্রে প্রতিফলিত হয়। এটা আমাদের মুসলিম সমাজের দিক দিয়ে আমাদের একটা বিশ্বাস, আস্থা। সেই জন্য আজকে প্রত্যেকটি ঘরে ঘরে সামান্য প্রসাদ, সিন্নি, আমরা হালুয়া রুটি তৈরি হয়। বিভিন্ন ক্ষেত্রে আমরা বাড়িতে মহিলারা তারা নামাজ পড়েন, তারা কোরআন পাঠ করেন। তো এই উদ্দেশ্য নিয়ে সারা বিশ্বব্যাপী এই শবে বরাত আজকের দিনে খুব ধুমধামের সঙ্গে পালন হচ্ছে। আর মেদিনীপুর শহর ঐতিহ্যপূর্ণ শহর, এই শহরে আমাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বহন করে আমরা মানে যেমন আমরা সকলের উদ্দেশ্যে বলি সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, এই কামনা করব। এবং এই শবে বরাত আমরা সকলে মিলে খুব ধুমধামের সঙ্গে সুন্দরভাবে পালন করছি। আমি আব্দুল ওয়াহেদ।